বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সোহেল আছি আপনাদের সাথে। আমি কাজ করছি মানুষের মেরুদণ্ড সমস্যা নিয়ে। তো আপনি কি জানেন পৃথিবীতে প্রায় 80% মানুষের মেরুদণ্ড সমস্যা হয় বয়সের কোনো না কোনো স্টেজে। কিন্তু কেন এত সমস্যা হওয়ার কারণ কি? বেশিরভাগ সমস্যা হওয়ার কারণ হলো আমরা যখন ছোটবেলা থেকে আমাদের একটা অভ্যাস হয়ে যায়, আমরা কুঁজো হয়ে চলাফেরা করি। এই কুঁজো হয়ে চলাফেরা করার কারণে আমাদের মেরুদণ্ড বাঁকা হয়ে যায় এবং মেরুদণ্ড ডিস্ক সরে যায়। এই মেরুদণ্ড ডিস্ক সরে যায়। মেরুদণ্ড যখন বাঁকা হয়ে যায়, মেরুদণ্ডের ভিতর দিয়ে যে রক্ত প্রবাহিত হয় সেই রক্তগুলো প্রবাহিত হতে পারে না। আর এই রক্তগুলো আর আমাদের মেরুদণ্ডটি একদম ঠিক মাথার পিছন থেকে শুরু। তো আমাদের কিন্তু সব সময় এই মেরুদণ্ড দিয়ে রক্ত প্রবাহিত হয় মস্তিষ্কে। যখন আমাদের মস্তিষ্ক এই রক্ত প্রবাহিত হতে না পারে, মেরুদণ্ড কুঁজো হয়ে থাকার কারণে রক্ত প্রবাহিত হতে পারে না মস্তিষ্কে। আর এই মস্তিষ্কে যখন রক্ত প্রবাহিত হতে না পারে তখন কিন্তু আমাদের মাথা ব্যথা হয় এবং আমাদের কাঁধে ব্যথা হয়, আমাদের পিঠে ব্যথা হয়, আমাদের কোমরে ব্যথা হয়। কারণ আমরা যখন কুঁজো হয়ে থাকি তখন কিন্তু আমাদের এই মেরুদণ্ডগুলো এক একটা এক এক দিকে থাকে। যেমন আমরা যখন কুঁজো হয়ে থাকি, যারা কুঁজো হয়ে থাকে তাদের মূলত পেটটা সামনের দিকে চলে যায়, পিঠটা কুঁজো হয়ে যায় এবং ঘাড়টা সামনের দিকে চলে যায়। এজন্য কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা যদি এই সমস্যা থেকে সমাধান পেতে চাই, আমাদের এখনই আমাদের এই কুঁজো হয়ে যাওয়ার যে বদ অভ্যাস, এই বদ অভ্যাসটি ত্যাগ করতে হবে। এই বদ অভ্যাসটি ত্যাগ করার জন্য আমাদেরকে সবসময় সোজাভাবে চলতে হবে। আর এই সোজাভাবে চলার জন্য আমাদের কিন্তু সোজাভাবে চলার জন্য আমাদের একটি সাপোর্টিভ বেল্ট রয়েছে। সেই সাপোর্টিভ বেল্টটি হলো এই ক্লাভিক্যাল ব্রেস। এই ক্লাভিক্যাল ব্রেসটি যদি কেউ 2 মাস নিয়মিত পড়তে পারে, 1 থেকে 2 ঘন্টা বা বেশি পড়তে পারে, যার যেরকম সমস্যা সেই সমস্যা অনুযায়ী এই বেল্টটি পরার ফলে এই কুঁজো হয়ে যাওয়ার সমস্যাটি সমাধান হবে। আর এই কুঁজো হয়ে যাওয়ার সমস্যাটি সমাধান হলে মাথা ব্যথা, পিঠ ব্যথা বা ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আপনার যদি এই সমস্যাগুলো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই বেল্টটি এখন থেকেই ব্যবহার।